হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর আর ডিএসসি একই সিলেবাস যেহেতু, সেহেতু আমরা একটা ভিডিওর মাধ্যমে দুটো করে দিচ্ছি। অর্থাৎ ডিএসসিতে যাদের সোসিওলজি রয়েছে সেকেন্ড সেমিস্টারে তাদের এটা কিন্তু সিলেবাস, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ পাস কোর্স নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসাবে যারা সোসিওলজি রেখেছো তাদেরও এটা সিলেবাস, এবং মেজরের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে যাদের মাইনর হিসাবে সোসিওলজি রয়েছে তাদেরও কিন্তু আজকের এই সিলেবাসটা। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্স নিয়ে পড়ছো তাদের জন্য 999 রুপিস পুরো কিন্তু কোর্স ফি, এবং যারা এমডিসি বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু টোটাল কোর্স ফি হচ্ছে 699, টোটাল 6টা সাবজেক্টের। ওকে, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের GyanJyoti Coaching Center-এ। চলো ডিসকাস করছি আজকের এই সিলেবাসটি। প্রথমত তোমাদের রয়েছে ইন্ডিয়া এ প্লুরাল সোসাইটি, অর্থাৎ প্লুরালিজম ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের বহুত্ববাদ। এখানে ডাইভার্সিটিজ ইন ইন্ডিয়া, এখানে রয়েছে রিলিজিয়ন, এখানে রয়েছে এথনিক, এখানে রয়েছে লিঙ্গুইস্টিক, এখানে রয়েছে রিজিওনাল, অর্থাৎ এখানে ধর্মীয় ঐক্য বা ধর্মীয় ডাইভার্সিটিস, দেন রয়েছে এথিক্স, দেন রয়েছে লিঙ্গুইস্টিক মানে ভাষাগত, দেন রিজিওনাল মানে আঞ্চলিক, ওকে, এথিক মানে জাতিগত যেটাকে বলছে, ইউনিটি ইন ডাইভার্সিটি মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, খুব গুরুত্বপূর্ণ। এখানে বহুত্ববাদ এবং তোমার হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই দুটো বিষয় কিন্তু খুব ভালো করে পড়বে বা আমি পড়াবো তোমাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কেই। এবার তোমাদের ইউনিট নাম্বার 2 রয়েছে। ইউনিট নাম্বার 2 তে তোমরা পড়বে সোশ্যাল ইনস্টিটিউশনস অ্যান্ড হচ্ছে প্র্যাকটিসেস। এখানে কি রয়েছে? কাস্ট মানে হচ্ছে জাতি, জাতির কনসেপ্ট পড়বে মানে ধারণা, ডেফিনেশন কাকে বলে, ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য বা চরিত্রগুলো, then jajmani system, nature of change, then রয়েছে ট্রাইব মানে উপজাতি। এখানে notion, definition, characteristics, location, features and হচ্ছে types of tribal economy, PVTG। Then রয়েছে ভিলেজ অর্থাৎ গ্রাম, গ্রামীণ সম্প্রদায়ের ক্যারেক্টারিস্টিক্স পড়বো আমরা, ইকোনমি পড়বো, নেচার অফ চেঞ্জ পড়বো। দেন রয়েছে ইনস্টিটিউশন অফ ফ্যামিলি অর্থাৎ পরিবার, পরিবার কাকে বলে পড়বো, পরিবারের ডেফিনেশন কি রয়েছে, সংজ্ঞা, ফর্মস অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, পরিবার কয় ধরনের এবং কি কি এবং তার বৈশিষ্ট্যগুলো পড়বো, ফাংশনস অফ ফ্যামিলি মানে পরিবারের কার্যাবলী, Recent structural and functional change, অর্থাৎ কাঠামোগত এবং কার্যগত পরিবর্তনগুলো সম্পর্কেও আমরা পড়ব। দেন রয়েছে ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমরা পড়বো ইনস্টিটিউশন অফ ম্যারেজ, অর্থাৎ বিবাহ। বিবাহ নামক যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা পড়ব। মিনিং, ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, এখানে forms of marriage, recent changes, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তো students, GyanJyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অনলাইনে যুক্ত হওয়ার জন্য তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল দুটো নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info নামে এবং নীলস নিভা নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.